18 বছর পর আবার আমাদের নির্বাচন এই ফেব্রুয়ারিতে। সেই নির্বাচনে আমাদের প্রার্থী হচ্ছেন জনাব লুৎফর রহমান মতিন সাহেব। অনেকেই সংখ্যা ভুল করেন, 10 জন প্রার্থী, 10 জন। সেই 10 জনের মধ্যে 9 জন ইতিমধ্যেই লুৎফর রহমান মতিন সাহেবকে সমর্থন দিয়েছে। আরো এক দুইজন আছেন, তারা মনে করেছিলেন যে এই কালিহাতী তাদেরকে লিখে দেওয়া হয়েছে।
কনগ্রাচুলেশন।
জন্ম কিন্তু কালিহাতীতে হয় নাই, আমার জন্ম কালিহাতীতে হয়েছে। আমি কালিহাতীর মাটি মানুষের সাথে বড় হয়েছি, দীর্ঘ 35 বছর বিদেশে থেকেছি, কিন্তু আমার মাটি মানুষ রক্ত গন্ধ সবই কালিহাতীতে। এমনও দুই একজন আছেন যাদের জন্ম কালিহাতীতে হয় নাই, কিন্তু কালিহাতী তার নিজের বাড়ি মনে করেছিলেন। তাদের যদি আমরা সত্যিকারের রক্ত পরীক্ষা করি তাহলে আওয়ামী লীগ গন্ধ পাওয়া যাবে। কিন্তু যেহেতু জাতীয়তাবাদের রাজনীতি করেন, শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করেন, বিএনপির আদর্শে বিশ্বাস করেন, দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বকে মানেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, আশা করি আমাদের দেশনায়ক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করবেন। এসে লুৎফর রহমান মতিন সাহেবকে সমর্থন দিবেন এই রামপুরের মাঠে আইসা। কি বলেন আপনারা? যদি কেউ বিএনপি করতে চায় কালিহাতীতে, যদি কেউ বিএনপির আদর্শে বুকে ধারণ করে, যদি কেউ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে, যদি কেউ বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি অবিচল থাকে, যদি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ মানে, সে কি বিএনপির প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে সমর্থন দিবে? দেওয়া উচিত। কি বলেন? আর যদি না দেয় তাহলে সে বেঈমান, তাহলে সে বেঈমান।
পলসির মীরজাফর।
বিএনপির কেউ না আমরা বলবো না যতদিন পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় অফিস থেকে কারো বিরুদ্ধে সাংগঠনিক কোনো ব্যবস্থা না নেবেন। যারাই বিএনপি করে সবাই বিএনপি। সাময়িক বহিষ্কার করা হয়, আবার নেওয়া হয়। বিএনপি একটা লিবারেল পার্টি, বিএনপির দ্বার সবার জন্য খোলা। বিএনপির মধ্যে আমাদের ইসলামপন্থী লোক থাকবে, বামপন্থী লোক থাকবে, ডানপন্থী লোক থাকবে। বিএনপি হচ্ছে বাংলাদেশের মানুষের দল, জনগণের দল, আপনাদের দল। কি বলেন আপনারা? আজকে এখানে দাঁড়িয়ে বলেছিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। এই স্লোগানটা কিন্তু আপনাদের সবার।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।